আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যে পজিশনে রেখেছেন ওই পজিশনে থেকে সে ব্যক্তি যদি সন্তুষ্ট থাকতে পারে, তার মতো তৃপ্তি সহকারে দুনিয়াতে বেঁচে থাকা ব্যক্তি আর কেউ না। বুঝেন নাই মনে হয়? বুঝেন নাই? তার মানে আল্লাহ আপনাকে যে লেভেল দিয়েছেন, আমাকে যে লেভেল দিয়েছে, আমি আর আপনি ওই লেভেলে যদি সন্তুষ্ট থাকতে পারি তাহলে আমি সফল, আমি সন্তুষ্ট। আর যদি আমি লেভেলে সন্তুষ্ট না থাকি তাহলে আমার কি হবে বলেন তো? লেভেলে যদি সন্তুষ্ট না থাকি তাহলে ওই পৃথিবী সমপরিমাণ আর একটা পৃথিবী যদি আমাকে দেওয়া হয় তাহলে আমি সন্তুষ্ট হব না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষের এক মুখ ভর্তি যদি স্বর্ণ দেওয়া হয় তাহলে মানুষ আর এক মুখ ভর্তি স্বর্ণ চাইবে। যতক্ষণ পর্যন্ত না মানুষের মুখ মাটি দ্বারা পূর্ণ করা হবে ততক্ষণ পর্যন্ত মানুষ আরও চায়, আরও চায়, আরও চায় করতে থাকবে। তার মানে কখন সেটা কবরে রাখার আগ পর্যন্ত। আমি, আপনি, আমরা সবাই, এটা আমাদের খাসলত, এটা আমাদের বদভ্যাস। এই জন্য আমার আপনার চেষ্টা করতে হবে কৃপণতা না করে যতটুকু আল্লাহ দিয়েছে ততটুকুতে সন্তুষ্ট থাকা, দান সাদাকা করা, এবং চেষ্টা করতে হবে আমাদের ততটুকুতেই আল্লাহর উপরে শুকরিয়া আদায় করা। আমার কথা কি বুঝতে পেরেছেন?